Oh my God, oh my God.
আমরা এসেছি প্রধানকে কথা বলার জন্য, কিন্তু প্রধান আমাদেরকে হুমকি দিয়ে ব্যানারটা দেখে ওখান থেকে আমাদের হুমকি দিয়ে বেরিয়ে গেছে। তারপর আমরা প্রধানের পেছন পেছন ছুটতে লাগলে প্রধান আমাদের পা থেকে জুতো খুলে আমাদের এবং আমাদের অন্য ধরে টানাটানি করে, আমাদের গায়ে হাত তোলে, চুলের মুঠো ধরে আমাদেরকে ঢেকা ঢুকি দেয়। সেই সূত্রে আমরা এখান থেকে প্রধান সাসপেন্ড চাই, আমরা প্রধানের রাখতে চাই, প্রধানের বিচার চাই আমরা।
বন্ধুরা খেলা কিন্তু হয়েছে, বলছে খেলা হবে খেলা হবে, বন্ধুরা খেলা কিন্তু হয়েছে। এখানে তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে নিয়ে এলাকার লোকরা একটা T20 match খেলে দিল। তোমরা নিশ্চয়ই দেখলে এই এলাকার সুন্দরী সুন্দরী মহিলারা কিন্তু এলাকার পঞ্চায়েত প্রধানকে নিয়ে একদম T20 match খেলে দিল 26-এর আগে। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বাদুড়িয়ার শায়েস্তা গ্রামে তৃণমূল পঞ্চায়েত প্রধানকে নাও খেলা শুরু হয়ে গেছে, দেখেছো তো? এগুলো বলা ধরে পিটাচ্ছে জনগণ। মানে ভাবো বন্ধুরা, এই হচ্ছে বর্তমান সময়ের অবস্থা। বাদুড়িয়ায় পঞ্চায়েত প্রধানকে নিয়ে ওখানকার মানুষ কিন্তু দারুণ একটা খেলা খেলে দিল। তোমরা দেখলে তো খেলাটা কি সুন্দর খেললো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা এই পঞ্চায়েত প্রধানদের দোষ দিয়ে কোনো লাভ নেই। এরা হয়তো কিছু টাকা ধার দেনা ফেনা করে এই সিটটা তারা নিয়েছে, এই পদটা তারা পেয়েছে। কারণ এই পদ তো আর ফ্রিতে পাওয়া যায় না, পদ কেউ ফ্রিতে কাউকে দেয় না। পদ পেতে গেলে না তাকে একটু টাকা পয়সা খরচা করতে হয়। ঠিক এইটা ঠিক সেরকমই হয়েছে, এই পদ পাওয়ার জন্য তাকে কিছু টাকা পয়সা খরচা করতে হয়েছে। সে তো টাকা পয়সা অবশ্যই খরচা করেছে, বাট টাকা পয়সা খরচা করার পরে সে দেখছে যে না, এবার আমি মনে করো একটা ওই পদটাকে তো কিনে নিয়েছি, সেই কেনার টাকাটা তো আমার কাছে ছিল না যদিও, কিন্তু আমার সোর্স ছিল, আমি টাকাটা ঠিক ধার করে নিয়ে এসেছি, ব্যাংক থেকে লোন নিয়ে এই পদটা আমি কিনেছি। এইবার কেনার পরে কী হয়েছে, কেনার পরে যখনই আমি পঞ্চায়েতে প্রধান হয়ে গেছি, এখন তো আমাকে লোনটা শোধ করতে হবে। ওই যে যার কাছ থেকে টাকা ধার নিয়ে আমি পঞ্চায়েতের পদটা কিনেছিলাম মনে আছে, ঠিক তার কাছে তো টাকাটা এখন শোধ করতে হবে। ঠিক এই সময় যখন পঞ্চায়েতের কাজের জন্য যে টাকাগুলো এসে, সেই টাকাগুলো যদি পঞ্চায়েতের কাজ না হয়ে যদি চলে যায় সেই পাওনাদারের কাছে, তাহলে তো মানুষ তো খেলবেই, তাহলে মানুষ তো খেলবেই। তো এখানে ঠিক সেইরকম হয়েছে, ব্যতিক্রম কিছু হয়নি। পঞ্চায়েতের এলাকাবাসী লোকজনের যেই দাবি দাবা, তারা পঞ্চায়েত প্রধানকে করাতে পঞ্চায়েত প্রধান বেশি কথা বলবে না, আমি যেটা বলবো ওটাই শেষ কথা, আমার কথাই শেষ কথা, তোমরা বেশি বোঝো। এই সব যদি কথা শুনতে হয়, ছোটো মুখে বড় কথা বলবে না, এটা তো তাদের কাছে একটা মানে মুখের সঙ্গে লেগে থাকে, ছোটো মুখে বড় কথা বলবে না, আপনি কি বোঝেন, আপনি কিছু জানেন, সরকারি নিয়মকানুন আপনি কি জানেন, এটা এইসব কথা না তারা মুখের ঠিক ঠোঁটের জায়গায় লাগিয়ে রাখে। বলো তো কেন? মানে কেউ যদি কিছু বুঝে যায়, বুঝে গেলে তাকে যদি প্রশ্ন করে তখন সে এই টাইপের কিছু কথা বলে তাকে দেবে, তারপরে তাহলে সে এই টাইপের কথা বলবে না। ঠিক সেই রকমই দেখো, এখন একটা সময় যেটা এসেছে, এই সময় হলো যে যে যেদিক দিয়ে পারছে একদম লুটে পুটে সাফ করে দিচ্ছে, যে যেদিক দিয়ে পারছে। হ্যাঁ, কেন করবে না? কারণ এটা করার কারণটা দেখো, ওই যে বললাম না দুদিন আগে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, একটা ভয়েস কল রেকর্ড ভাইরাল হচ্ছে, যদি আমি সময় পাই ওইটা নিয়ে একটা ভিডিও বানাবো। দেখো সেই কল রেকর্ডে ওরা বলছে যে একটা ছোট পদের জন্য 3 লাখ 4 লাখ টাকা দিতে হয় সামান্য সভাপতি হতে গেলে। তাহলে সভাপতি হবে কে ভাই? 3-4 লাখ টাকা দিয়ে দিয়ে ভাই 30-40 হাজার টাকা দিয়ে একটা ভ্যান বানিয়ে ফুটপাতে এদের চপ মুড়ি বিক্রি করা অনেক ভালো ভাই, অনেক ভালো ভাই। ফালতু সভাপতি পদে কোনো ভবিষ্যৎ নাই তো, কারণ সভাপতি 5 বছর থাকবে, তারপরে 5 বছর ইনকাম যদি না হয় তাহলে এরকম জনতা দোলাই খেতে হবে, মান সম্মান যাবে সব জায়গায়। তার থেকে ভালো ভাই একদম সৎ পথে ব্যবসা করে ভাই, আমার মনে হয় অনেক ভালো। আর এখানে কারা, এটাই তো স্পেশাল লোক, তারা কারা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এখন কি বলতো, প্রত্যেক ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রত্যেকটা জায়গায় এইরকম খেলা যদি হয়ে যায় তাহলে তো ভাই 26-এ খেলা আবার অন্যরকমভাবে ঘুরে যেতে পারে ভাই, অন্যরকমভাবে ঘুরে যেতে পারে। তোমরা একটু দেখো ভাই কারা যে কলারটা এভাবে ধরেছে, এই তুমি কি তোমাকে এই দাবি দাবা রেখেছি, তার মানে সে কোনো নিশ্চয়ই কোনো দাবি দাবা কিছু শোনেনি, না শুনে পঞ্চায়েতের প্রধানের কাছে জনতা গেছে, যাওয়ার পরে জনতাকে যা হলো তোমরা তো দেখতে পেলে চোখের সামনে। তো আমার কথা হলো যে এই সব দেখে কি তাদের কি একটু লজ্জা হয় না? দেখো কোনো ব্যাপার না, আবার এই সামনের ভোটে না ঠিক এই সব লোকের বাড়িতে এরাই গিয়ে আবার দিদি ভোটটা দেবেন কিন্তু, দিদি ও দিদি ভোটটা দেবেন কিন্তু, হ্যাঁ দিদি, আরে কি প্রবলেম, ও ড্রেনটা এই কালো দা কালকে ড্রেনটা সাফ করে দিয়ে দাও, এই হলো ব্যাপার, বুঝতে পেরেছো? তো এই এরাই আবার পরে কি করবে, এই একটু ভোটের আগে আগে একটু দিদিদের কাছে একটু ভালো সাজবে, আরে শোন ওরা একটা লিস্ট করবে, এই কার বউ বেশি লাফালাফি করছিল রে, কার কার বউ বেশি লাফালাফি করছিল, ও টুনটুনির মা, ঝুনঝুনির মা, মুনমুনির মা, ঠিক আছে, এই তিনটে বউকে ওরা লিস্ট করবে, এই তিনটে বউকে আলাদা করে রাখবে। আচ্ছা দিদি আপনি বুঝতে পারছেন, দেখুন পার্টি এখন আমাদের কিন্তু অনেক হয়ে যাবে, আপনি এক কাজ করুন, আপনাকে আমরা একটা পদ দিয়ে দিচ্ছি, আপনি এক কাজ করুন, আপনি ওই এলাকার সভাপতি, ঠিক আছে। আর ডুলুরির মা যে আছে, ডুলুরির মাকে বলে আপনি এক কাজ করুন, আপনি ওই এলাকার আপনাকে সম্পাদক করে দিচ্ছি। আর যে টুনটুনির মা আছে, যে টুনটুনির মাকে বলবে আপনি এক কাজ করুন, আপনি ওই এলাকায় যে ময়লা তোলা হয় না, সেই ময়লার টাকাটা না আপনি তুলবেন, ওখান থেকে আপনি ভালো কাটমানি মারতে পারবেন, ঠিক আছে। তো এই জন্য তিনটে মহিলাকে তিনটে পদ দিয়ে দিল, এবার ওই তিনটে মহিলা চুপ, তার মানে ওই তিনটে মহিলার নেতৃত্বে যারা চিৎকার করছিল তারাও চুপ। এইটাই কিন্তু একটা পার্টির খেলা, এটাই পার্টির খেলা। পদ আর এখনকার কিনতে হয় না, আর মহিলাদের তো আরোই কিনতে হয় না। মহিলারা যদি কাউকে সেটাও এখন বৈধ, ঠিক আছে, মহিলারা যদি কারো গায়ে হাত দেয় সেটা বৈধ। কারণ কেন বৈধ? এই কারণে বলছি মহিলার হয়ে না কেউ কিছু কথা বলতে যাবে না, মহিলারা গায়ে দিলে কোনো সমস্যা নেই, বাট যদি কোনো ছেলে কোনো মহিলার গায়ে হাত দিয়ে দেয়, ওরে বাবা, তাহলে হয়ে যাবে আর এক কেলেঙ্কারি। এটাই চলছে ভাই এই রাজ্যে, এটা হাস্যকর হলেও সত্য কথা, এটাই চলছে।
এটাই চলছে এই রাজ্যে। তো কি বলবো ভাই, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে তৃণমূল পঞ্চায়েত প্রধানের যে অবস্থা, আমার সত্যিই দেখে মানে গর্বে বুকটা ফেটে যাচ্ছে। দেখো অ্যাকচুয়ালি আবারও আমি আবার এই কথাটা আমি অনেক ভিডিওতে বলে থাকি, এই ভিডিওতে বলছি, দেখো এই জন্য না তোমরা কিন্তু মমতা ব্যানার্জিকে দোষ দেবে না বা তোমরা কিন্তু তৃণমূল পার্টিকে দোষ দেবে না, কারণ এইরকম কিছু পঞ্চায়েত প্রধান থাকে অকর্মার ঢেকি, তারা কাজ করতে চায় না, তারা যা টাকা আসবে সেটা নিজের পকেটে ঢুকাবে। ভাই খা, রয়ে শোয়ে খা, একটু কম কম খা, ভাই এত তাড়াহুড়া কিসের, এখনও তো অনেক সময় আছে, খেতে তো পারবি, এতদিন খেয়েছিস। মানে ওরা চায় কি এই 5 বছরে আমি আমার সারা জীবনের, আমি তো আমারটা রাখবোই, আমার ছেলে, আমার নাতি, আমার পুতি, একদম সবার ভবিষ্যৎ করে দেবো ওই 5 বছরের মধ্যে। তারপরে আমি বিন্দাস থাকবো, বড় সড়ো ব্যবসা ট্যাবসা খুলে নেবো, 2-3 বিঘা 4-5 বিঘা জমি হাতিয়ে নেবো, এরকম বিশাল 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 করে টোরে আমি তো 5 বছরে আমি নিজের মতন কামিয়ে টামিয়ে নিলাম, এবার আমি পার্টি ছেড়ে দেবো, তারপরে সারা জীবন বসে বসে খাবো। এইটা কিন্তু ওনার বুদ্ধি না, এটা বেশিরভাগ পঞ্চায়েত প্রধান, কাউন্সিলর এদের বুদ্ধি থাকে, বেশিরভাগ জায়গায় এরম করে তারা। আর আমার কথা যদি অনেকে বিশ্বাস করছো না, কিন্তু তোমরা একটু চোখটা খুলে দেখো, তোমাদের আশেপাশে না হলেও 2-3টে কাউন্সিলরকে একটু মেলাও, দেখবে একটা না একটা এই কাজ করে বসেছে, 100% করে বসেছে। এই তোমাদের আরেকবার ভিডিওটা দেখাবো, চলো আরেকবার ভিডিওটা দেখি তোমাদের সঙ্গে। দেখো দেখো কাণ্ড, এই ধরেছে, এই মা, এই মা, কি মা, দেখো ও ভাই পুলিশের সামনে, ভাই পুলিশের সামনে, পুলিশের সামনে, পুলিশের সামনে, দেখো কি কাণ্ড। ওই দেখো, ওই দেখো আরেকটা, এই দেখো পুলিশের সামনে, পুলিশের সামনে, পুলিশের সামনে সাধারণ মানুষ। দেখো একটা কথা আমি বলি ভাই, এটা সত্যি কথা। দেখো এই যে যারা তাদের জন্য একটু আলাদা আইন, আর যারা অন্য তাদের জন্য আলাদা আইন। মানে আমি বুঝতে পারছি আমি এখানে বলতে পারছি না ভিডিওতে কিছু প্রবলেমের জন্য, যারা এটা যদি মনে করো আমাদের মতন হতো না, হিন্দু লোক হতো, তাহলে কিন্তু এরা সংসার হয়ে যেত, ঠিক আছে? কারণ তারা তো ভোট ব্যাংক না, এরা তো ভোট ব্যাংক, এরা নিজেরা নিজেরা যা ইচ্ছা করুক। এই পুলিশ তুমি কিছু বলবে না, কিন্তু তুমি শুধু দেখবে, ছাড়াবে টাড়াবে, ওটাই তোমার কাজ। একটা সিনেমা দেখছিলাম না, অমরীশ পুরী একটা সিনেমা ছিল অনিল কাপুরের সঙ্গে, বলছে স্যার এখানে তো বিরাট মানে হচ্ছে, বলছে জো হোতা হ্যায় হোনে দো, कोई थोड़ी दूर वो लोग करेगा, उसके बाद थक जाएगा, उसके बाद चला जाएगा, किसी को हाथ मत लगाना, ঠিক আছে? অমরীশ পুরী বলছে, আবার ফোন করছে, স্যার বড় হয়েছে বিষয়টা, এবারে অন্য পার্টির লোক চলে এসছে। ঠিক আছে, যে আসে আসুক, যা ইচ্ছে, যত বাস ভাঙছে ভাঙুক, যা ইচ্ছে করুক, কোনো সমস্যা নেই, ওরা একজন করবে না, ওরা আমার পার্টির লোক, একজনকে একটা অটোওয়ালা টোটোওয়ালা কাউকে করবে না, সব আমার পার্টির লোক, ওরা যা ইচ্ছা করে করুক, আবার ওদের যখন কষ্ট কমে যাবে ওরা ঠিক চলে যাবে, তোমার কিচ্ছু করতে হবে না। পুলিশটা তবে কী করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। ঠিক তাই, ঠিক তাই এইখানে দেখো, এখানে পঞ্চায়েত প্রধানকে কেউ করবে না, কারণ ওই যে ওরাই তো ভোট ব্যাংক, ওরাই তো ভোট ব্যাংক। পঞ্চায়েত প্রধান তিনিও ওদের লোক, আর যে তিনি ওদের লোক, সবাই ওদের লোক, তাই এদেরকে করা যাবে না, এদেরকে তোমরা ছাড়িয়ে ফাড়িয়ে দাও, একটু এই ছাড়িয়ে ফাড়িয়ে দাও, এই অবধি ঠিকঠাক আছে, ঠিক আছে? তো তোমরা একটু দেখো ভিডিওটা, মানে কীভাবে পুলিশের সামনে, তাহলে মানে ভাবো এদের সাহসটা কী পরিমাণে।
রিয়েলি এদের সাহসটা কি মনে হয়? মানে এটা বিশ্বাস করো, আমাদের মতো লোক থাকলে কোনো মতেই পুলিশের সামনে তো কাউকে গায়ে হাত দিতে পারতোই না। আর যদি গায়ে দিত, পুলিশ তার অবস্থা খারাপ করে দিত, পুলিশ তার অবস্থা খারাপ করে দিত। রিয়েলি তুমি ভাবো, তুমি যদি কোনো পুলিশের সামনে কোনো পঞ্চায়েত প্রধানের গায়ে হাত দাও, যদি তুমি একরকম হিন্দু হয়ে থাকো, বাট তোমাদের হিন্দু এলাকায় যদি কোনো পঞ্চায়েত প্রধানের গায়ে হাত দাও পুলিশের সামনে, তাও আবার তোমার অবস্থাটা কী হবে সেটা কিন্তু কমেন্টে জানাও, সেটা কমেন্টে জানাও, কমেন্টে জানাও তোমার অবস্থা কী হবে তারপর পুলিশের সামনে। কিন্তু এদের জন্য সব ছাড় ভাই, এদের জন্য সব ছাড় এই রাজ্যে। তো চলো ভাই, আমি ভিডিওটা দেখে একটু মজা নেই। এই খেলা হবে, গান চলছে ভাই, ওয়াও। দেখো পুলিশের সামনে, পুলিশ আজকাল এরা ভয় পায় না। ধুর, পুলিশ পুলিশ কি করবে? এই দেখো, দেখেছো, ভাগে যোগে করবে, মানে ভাগে যোগে ওকে নিয়ে গিয়ে আদর করবে। ওই দেখো, দেখেছো পুলিশ কোথায় গেল? এই মা পুলিশ কোথায়? এই দেখো পুলিশ, পুলিশের দুজন পুলিশ এটা ছাড়াচ্ছে, কিছু করছে না, দেখো ছাড়াচ্ছে। এটা যদি সত্যি কথা, এই পুলিশগুলো ছাড়াচ্ছ, এই পুলিশগুলো এখন এখানে ছাড়াছাড়ি করছে। আর ভাবো তো এই বিষয়টা যদি অন্য কলকাতার মতন জায়গায় যদি তারা একটু ছোটোখাটো করে, কলকাতার মতন জায়গায় মনে করো কেউ একটু ছোটোখাটো কোনো মূলক কোনো কথা বলে, তার কপালে কি হতো? তার কপালে মিষ্টি রসগোল্লা এই পুলিশগুলো দিত। আর এখন পুলিশগুলো দেবে না তো, এখন পুলিশগুলো ওরাই চুপচাপ নীরবে পুলিশ থাকবে। এই ক্ষেত্রে তোমরা একটু দেখো ভাই, দেখো ভাই তোমরা একটু, ও নাইস, ও নাইস, ওয়াও ওয়াও ওয়াও, এই
আমরা এসেছি প্রধানকে কথা বলার জন্য, কিন্তু প্রধান আমাদেরকে হুমকি দিয়ে ব্যানারটা
এটাই হলো ভোট ব্যাংক ভাই, ভোট ব্যাংক যাই করুক না কেন কিচ্ছু বলবে না, পারমিশন দেওয়া আছে ভাই।
দেখে ওখান থেকে আমাদের হুমকি দিয়ে বেরিয়ে গেছে। তারপর আমরা প্রধানের পেছন পেছন ছুটতে লাগলে প্রধান আমাদের পা থেকে জুতো খুলে আমাদের এবং আমাদের অন্য ধরে টানাটানি করে, আমাদের গায়ে হাত তোলে, আর চুলের মুঠো ধরে আমাদেরকে দেখা ঢুকি দেয়। সেই সূত্রে আমরা এখান থেকে প্রধান সাসপেন্ড চাই, আমরা প্রধানের রাখতে চাই, প্রধানের বিচার চাই আমরা।
ভাই দেখলে প্রধানকে সাসপেন্ড চাই, প্রধানের বিচার চাই, এই প্রধান আমরা রাখতে চাই না, ওনাদের বক্তব্য এটা ভাই। আমি সত্যি মানে এই ওয়েস্ট বেঙ্গল বলো যেখানেই বলো এরাই পারবে। এরা পাকিস্তান এরা নিজের দেশ বানিয়ে নিচ্ছে, বাংলাদেশ নিজের দেশ বানিয়ে নিচ্ছে, ইন্ডিয়াকে ইন্ডিয়া রাখা মানে আমাদের ওই ভারতবর্ষকে এরা নিজের দেশ বানিয়ে নেবে, কারণ এদের সাহস আছে ভাই, এদের সাহস আছে। এরা আমাদের মতন মিন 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 করে না, সাহস আছে এদের, সব জায়গায় বলার সাহস আছে। রিয়েলি এদের অনেক সাহস আছে, এটা একদম কেউ মানবে না আমি জানি, কিন্তু মানতে হবে তোমাদের। আমি আজকে না মানবে, তোমরা একদিন হলেও মানবে। এদের সাহস আছে, এটা একদম 100% বাস্তব কথা। আমাদের মতন না, এরা আমাদের রাজ্যে সংখ্যালঘু, তারপরে সরকার এদের সাপোর্টই করে। তারপরে কেন এরা ওই যেই কটা সংখ্যালঘু আছে সেই কটা চাইলে আমাদের মতো লোকদের সাহায্য করে দিতে পারে, তাই জন্যই সরকার এদের সাপোর্ট করে। বুঝতে হবে ভাই ব্যাপারটা। একটা কথা, সরকার কার থাকবে? সরকার থাকবে মনে করো যারা সংখ্যাগুরু তাদের তো সরকার হবে, কিন্তু না, সংখ্যালঘুদেরই সরকার থাকে বর্তমান সময়। কারণ ওই যে এদের ক্ষমতা আছে, সাহস আছে, এটা মানতে হবে, মানতে শেখো। অনেক আছে এটা মানতে শেখোনি, তাই দেখো সরকার তাদের সাপোর্ট করে, তার মানে বাবা তারা নিশ্চয়ই তাদের পাওয়ার ক্ষমতা আছে, তাই সরকার তাদের সাপোর্ট করে। তা বুঝতে হবে ভাই, অনেকে বুঝতে চাও না, এটা তোমাদের প্রবলেম ভাই। আর তোমরা যারা অন্ধভক্ত থাকবে, অন্ধ বোকামি করবে, তারা এরকমই হবে ভাই, এটা কোনো নর্মাল ব্যাপার। তোমরা এটা দেখো, শেখো, জানো, অনেক কিছু জানারও আছে, দেখারও আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে মতো ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে, অন্য কোনো টপিকে। কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিও আমি লাইকটা রেখেছি মাত্র 400, কত 400, নিশ্চয়ই 400 লাইক করবে, আর কমেন্ট 100 কমেন্ট করে তোমরা ভিডিওর পাশেই থাকো। নেক্সট আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই বাই বন্ধুরা, যেও না কিন্তু 2 ঘন্টার মধ্যে দেখা হচ্ছে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি, বাই বাই।